নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি খুব খুব ভালো আছি। ভালো আছি এতটাই যে গরমে খুব ভালো আছি। জানি না তোমরা কেমন গরমে ভালো আছো। দেখো আমি কী রান্না করেছি।
বিয়ে হয়ে গেছে তোমার? এখন আবার দাদা ফোন করছে কেন?
দেখো বন্ধুরা, এটা আছে মোচা ঘন্ট করেছি, এটা নিরামিষভাবে রান্না করেছি, মোচা ঘন্ট করেছি। আর এটা আছে মাছের ঝোল আছে, দেখো তেলাপিয়া মাছের ঝাল বানিয়েছে এটা।
আমার ঘরে বসে কাজ করলে প্রবলেমটা কোথায় তোমার? লিসেন,
দেখো এটা মাছের ঝাল আছে, মাছের ডিমের বড়া আছে, মাছ আছে, আর আছে টমেটোর চাটনি করেছি বন্ধুরা। দেখো তোমরা সবাই চলে এসো, আমি ভাত বাড়ছি, তোমরাও খাবে, আমরা সবাই মিলে একসঙ্গে বসে খাবো। আজকে তোমাদের দাদা ভাই আর আমার ছোটো বোন, মানে আমার ছোটো মেয়ে একটু ঝামেলা লেগেছে খেলা নিয়ে।
অনেক অনেক শোনো, অনেক।
বাবা বলছে আমি খেলা দেখবো, মেয়ে বলছে আমি বই দেখবো। এই নিয়ে তাদের ঝামেলা। ওর মধ্যে আমরা ঢুকতে চাইও না, আমার ছেলেও না, ওর মধ্যে ঢুকি না আমরা, যা খুশি হোক। ওটা নিয়ে তো ভিডিওটা হবে। বাবারও মুখ ভার, মেয়েরও মুখ ভার। ওষুধ খেয়েছ?
তুমি এখানে কি করছো? নিশ্চয়ই অনিকেত বাবুকে জন্য এসেছো, তাই না?
দেখো মেয়ে, দেখো দাও মেয়েকে ডাকো। বাবা জল নে মা, জল নে বাবা।
আমি কিন্তু ছেড়ে কথা বলবো না। আজ সারাদিনটা তোমার খুব ঠিক গেল না? সেটা কম্পেনসেট করার জন্য I have request for you. আজকে
তাহলে তো মঙ্গলবার যে মোচাটা আমি রান্না করলাম আজকে। দেখো তোমার দাদাভাইয়ের ভাতটা সাজিয়ে দিলাম।
ধরো।
বাবা একটা প্লেট নিয়ে বাবাকে চাটনিটা দিই, গেঞ্জিটা করে নিই। এখন বাবা একটু ঠান্ডাটা লাগছে এখন বাবারে, তার মধ্যে জ্বলনে পড়ে শুরু হয়ে গেছে, এত গরম।
দাঁড়া, এটা দাঁড়া। লেট তো।
হ্যাঁ বাবাকে কিনে দে, একটা নুনটা নিয়ে আসবি বাবা, নুনটা নিয়ে আসবি, ভাজা নুনটা নেই, নুন নিয়ে আসবি।
হ্যাঁ, এটা
হ্যাঁ নুনটা দে। এটা লাইটটা বন্ধ কর বাইরে।
ধরো আগে, তারপর টমেটো গালি করবো।
এখন ভাতটা মেখে ভালো লাগলে বন্ধুরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করে দেবে বন্ধুরা, বেশি বেশি তোমরা শেয়ার করবে। ভাত মেখে দিচ্ছি সবাইকে, দেখো ওদের ভাত মেখে না দিলে খাওয়া হবে না। শোনায় ও মা, 12 তারিখে আবার আমাদের এখানে শীতলা পুজো আছে। দেখো তোমার দাদাভাই ওই দেখো ভাত খাচ্ছে, রাগ মুখটা দেখো ভার। ওই দেখো আমাদের একটা ভাই বসে আছে, আমার ছেলে দেখো চেয়ারে বসে আছে, মেয়ে শুয়ে আছে মুখ ভার করে। ওদের সমস্যা হলো মেয়ের সমস্যা, মেয়ে বই দেখবে, ও কার্টুন দেখবে, বাবা পরীক্ষার জন্য, মেয়ে ক্লাস 9-এ পড়ে, তার জন্য পুরো ছেলেও মাধ্যমিক দেবে, তার জন্য সমস্ত চ্যানেল বন্ধ করে দিয়েছে কার্টুন। সেটা রাগ যে কটা থাকে সেখানে বই কারণ দেখতে পারবে না। আর বাবা বলছে আমি খেলা দেখবো, এই নিয়ে ওদের ঝামেলা, বাবা আর মেয়েদের। তা ওদের ঝামেলা ওরা মেটাবে, ওর মধ্যে আমিও নেই, আমার ছেলেও নেই, ওদের ঝামেলা ওরা মেটাবে। তোমরা কি কী করবে সব কমেন্ট তোমরা জানাবে সেটা। ঠিক আছে বন্ধুরা, রাখি তবে, টাটা, শুভরাত্রি, সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো সবাই তোমরা। রাখছি তবে বন্ধুরা।